আমার সামনে বর্তমানে যেই চার্টটা ওপেন করা আছে এটা হলো গোল্ডের প্রাইসের চার্ট। এবং আপনি যদি একটা বিষয় খেয়াল করেন, লাস্ট দুই বছরে যদি এখান থেকে দেখেন গোল্ডের প্রাইস কিন্তু অলমোস্ট একশো পার্সেন্ট আপে গেছে। তো নর্মালি আপনি যদি কোনো জায়গায় ইনভেস্ট করেন তাহলে এরকম রিটার্ন পাওয়াটা খুবই ডিফিকাল্ট যে দুই বছরে আপনি আপনার টাকা ডাবল করে ফেলবেন, তাও কোনো একটা সেফ ওয়েতে। বাট পৃথিবীতে GOLD হাজার হাজার বছর ধরে ট্রেড হয়ে আসতেছে এবং সবার মধ্যেই GOLD এখানে বাই করা বা গোল্ডের মধ্যে ইনভেস্ট করার একটা ইচ্ছা থাকে। নাও আপনি যদি সাধারণত মানুষ যেভাবে GOLD এখানে বাই করে ওইভাবে যদি বাই করতে চান তাহলে বেশ কিছু অবস্টিক্যাল এখানে আছে বা বেশ কিছু প্রবলেম এখানে হয়। যেমন এখানে অলওয়েজ এখানে জুয়েলারির একটা পনেরো থেকে বিশ পার্সেন্টের চার্জ থাকে, যেটা তারা এই জুয়েলারিটা বানানোর জন্য বা মেকিং চার্জ হিসাবে নিয়ে থাকে। যদিও পার্সেন্টেজটা দশ থেকে পনেরো পার্সেন্ট হয়, বাট তারপরও এটা কিন্তু একটা বিশাল চার্জ বলতে পারেন। এক লাখ টাকা থেকে দেখবেন পনেরো হাজার টাকা তারা এই চার্জ হিসাবে নিয়ে নিচ্ছে। এবং আপনি চাইলে ইজিলি যে এটা বাই সেল করতে পারবেন ওরকম কিন্তু না। এটা ছাড়াও আপনি কিন্তু পিওর gold বার এখানে কিনতে পারবেন না, বা ম্যাক্সিমাম ক্ষেত্রেই এখানে পিওর gold বার কেনা যায় না। এবং আপনি এখানে দেখবেন যখনই আপনি GOLD এখানে সেল করতে চান তখন অনেক সময় ইন্টারন্যাশনাল রেট এখানে পাওয়া যায় না। দেখা যায় ইন্টারন্যাশনাল মার্কেটের মধ্যে গোল্ডের প্রাইস হাই, কিন্তু অ্যাকচুয়ালি বাংলাদেশ মার্কেটের মধ্যে গোল্ডের প্রাইস ওই তুলনায় কম। তারপর এখানে স্টোরেজ এবং সিকিউরিটির প্রবলেম থাকে যে আপনি যদি আপনার বাড়িতে পঞ্চাশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ এরকম অ্যামাউন্টের GOLD রাখেন তখন সেটা অলওয়েজ রিস্কি হয়ে যায়, বাড়িতে যে কোনো ধরনের প্রবলেম হতে পারে। এটা ছাড়াও আপনি এখানে চাইলেই এটা ক্যারি করতে পারবেন না বা আপনার সাথে অন্য কোথাও ট্রান্সফার করতে পারবেন না। তো এই সবগুলা প্রবলেমের একটা সলিউশন আমাদের এখানে আছে ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে, যেখানে আপনি GOLD বাই করতে পারবেন বা গোল্ডের মধ্যে ট্রেড করতে পারবেন এবং এই সম্পূর্ণ প্রসেসটা ইমিডিয়েট হয়ে থাকে, খুবই ফাস্ট এখানে হয়ে থাকে। আমি যদি চাই এখন এখানে GOLD বাই করতে পারবো যে কোনো অ্যামাউন্টের। ধরেন এখানে আমার প্রাইসটা দিয়ে নিচ্ছি এবং এখানে zero point zero two seven আমি এখানে বাই করতেছি হান্ড্রেড ডলার দিয়ে। এবং আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু GOLD বাই করা হয়ে গেছে। নাও এই ছত্রিশশো ডলার যেটা আছে সেটা হলো ইন্টারন্যাশনাল প্রাইস অনুযায়ী এবং এই প্রাইসটা হলো প্রতি আউন্স গোল্ডের প্রাইস। তো আপনার কাছে যদি যে কোনো ক্রিপ্টো থাকে সেটা ইউজ করে কিন্তু আপনি এই গোল্ডের মধ্যে ইনভেস্ট করতে পারবেন বা GOLD বাই করতে পারবেন। শর্ট টার্মে গোল্ডের মধ্যে ট্রেডিং করতে পারবেন, গোল্ডে এখানে লং করতে পারেন বা শর্ট করতে পারেন। তো কিভাবে আপনি এখানে ইনভেস্ট করবেন বা কোন কোন বিষয়গুলো আপনাকে খেয়াল রাখতে হবে ওটাতে যাওয়ার আগে ফার্স্ট আমরা এখানে দেখে নেই যে এই সম্পূর্ণ বিষয়টা কিভাবে কাজ করে, GOLD আমরা কিভাবে ক্রিপ্টো মার্কেটের মধ্যে ট্রেডিং করতে পারি। মূলত প্যাক্সোস একটা ইউএস এর কোম্পানি, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে তারা এখানে একটা লাইসেন্সড কোম্পানি এবং তাদের আন্ডারে তারা মূলত ইউএস ডলার GOLD এবং এই টাইপের অ্যাসেট স্টোর করে এবং সেইটার এগেনস্টে তারা এখানে এই কারেন্সিগুলা ইস্যু করে থাকে। এর আগে আপনারা হয়তোবা জানবেন বাইন্যান্স কিন্তু একটা স্টেবল কয়েন লঞ্চ করেছিল যেটার নাম হলো বিইউএসডি। তো এই স্টেবল কয়েনটার উপর কিন্তু ইউএসের যে অথরিটিগুলো আছে তাদের এখানে নজর পড়েছিল এবং তারা এখানে বাইন্যান্সকে অ্যাটাক করতেছিল অনেকভাবে এবং বাইন্যান্সের ইনফ্লুয়েন্স ইউএসের মধ্যে তারা এখানে শাটডাউন করতে চেয়েছিল। এই জন্য দেখতে পাচ্ছেন বাইশ বিলিয়ন ডলারের এই স্টেবল কয়েনটাকে আস্তে আস্তে মার্কেট থেকে কিন্তু সরায় নিতে হয়েছে। স্টিল কিন্তু এটা প্রাইস হলো এক ডলার এবং আপনার কাছে যদি বিইউএসডি থাকে আপনি কিন্তু স্টিল এটাকে সোয়াপ করে বা অন্য কারেন্সিতে কনভার্ট করতে পারবেন। তো এই বিইউএসডি কিন্তু ইস্যু করেছিল প্যাক্সোস বা প্যাক্সোস এটা ম্যানেজ করতো এবং কারেন্টলি যদি আপনি দেখেন ইউএসডিপি এটা হলো বাইন্যান্স সাপোর্টেড আরেকটা ডলার। তারপর পেপাল ইউএসডি এটা হলো পেপালের একটা স্টেবল কয়েন যেটা পেপাল তাদের নিজস্ব বলে এখানে ইউজ করে। তারপর হলো প্যাক্স GOLD, এটা মূলত GOLD বা টোকেনাইজ করা হয়েছে। ধরেন আপনি এক আউন্স GOLD আপনার বোল্টের মধ্যে রাখলেন এবং আপনি একটা টোকেন ইস্যু করলেন বা একটা কয়েন ইস্যু করলেন যে এই একটা কয়েনের এগেনস্টে এক আউন্স GOLD থাকবে। তো মানুষ ওইটাকে ট্রেড করতে পারবে, এই টোকেনগুলোকে তো ট্রেড করা যায়, বাই করতে পারবেন বা সেল করতে পারবেন। মূলত এইভাবেই এটা কাজ করে। তারপর আরও বেশ কিছু স্টেবল কয়েন নিয়েও তারা এখানে কাজ করতেছে। তো ওভারঅল এটা হান্ড্রেড পার্সেন্ট রেগুলেটেড নিউ ইয়র্কের মধ্যে এবং এখানে নাইনটি সেভেন পার্সেন্ট বা নাইনটি এইট পার্সেন্ট কোনো ধরনের রিস্ক নাই, নর্মালি অন্যান্য কোম্পানির ক্ষেত্রে যে রিস্কগুলো হয়ে থাকে। তো এই প্যাক্সোস এই তাদের প্যাক্স GOLD বা প্যাক্স জি এই কয়েনটা ইস্যু করে এবং প্রতি আউন্স গোল্ডের জন্য একটা কয়েন করে তারা এখানে ইস্যু করে। তার মানে আপনি যদি একটা কয়েন বাই করেন তাহলে এখানে তাদের বোল্টে এক আউন্স GOLD থাকবে এবং এটা কিন্তু অডিট করা হয় বা এটা কিন্তু ভেরিফাই করা হয় প্রতিবার যখন তারা এখানে রিপোর্ট পাবলিশ করে। এখানে যদি ইথার স্ক্যানের মধ্যে তাদের সাপ্লাই দেখেন তাহলে এখানে শো করতেছে দুই লাখ সাতাশি হাজার আউন্স GOLD তাদের এখানে আছে এবং তাদের এখানে কিন্তু প্রতি মান্থলি রিপোর্ট পাবলিশ করা হয় যে কত অ্যামাউন্টের GOLD তাদের এখানে আছে। যদি আমি এখানে ধরেন জানুয়ারিতে যাব না, আমরা যদি জুলাইয়ে যাই তাহলে এখানে এই রিপোর্টগুলো আপনারা দেখতে পারবেন। দুই লাখ বিরাশি হাজার যখন রিপোর্টটা এখানে পাবলিশ করেছে তখন কিন্তু দুই লাখ বিরাশি হাজার আউন্স GOLD তাদের এখানে ছিল, এখন এটা বেড়ে দুই লাখ সাতাশি হাজার আউন্স হয়েছে। সো ওভারঅল এই ধরনের কোনো প্রবলেম হবে না, আপনি ইজিলি প্যাক্সোস GOLD এখানে বাই করতে পারবেন। আর বাই করার জন্য কারেন্টলি ইউজ করতে পারেন এমএক্সি এই এক্সচেঞ্জটা। এই এক্সচেঞ্জে যদি আপনি আপনার অ্যাকাউন্ট খোলেন তাহলে এখানে বেশ কিছু ডিপোজিট বোনাস আপনি এখানে পাবেন। অ্যাকাউন্ট খোলাটা একদম সিম্পল, আপনি জাস্ট আপনার ইমেল দিবেন বা পাসওয়ার্ড দিবেন এবং মোবাইল নাম্বার দিয়ে যদি চান তাহলে মোবাইল নাম্বার দিয়েও খুলতে পারেন, মোবাইল নাম্বার বা পাসওয়ার্ড। তারপর এখানে সাইন আপের মধ্যে ক্লিক করলেই আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। দেন আমি সবাইকে রিকমেন্ড করব এখানে কেওয়াইসি কমপ্লিট করে নেওয়ার জন্য, কারণ কেওয়াইসি যদি আপনি কমপ্লিট করেন তাহলে ভবিষ্যতে যখন কোনো প্রবলেম হবে তখন তারা আপনাকে এখানে হেল্প করতে পারবে বা তারা আপনাকে আপনার ভোটার আইডি বা পাসপোর্টের ডিটেলস যাবে আপনাকে হেল্প করার জন্য। তো কেওয়াইসি ছাড়াও এটার মধ্যে আপনি সব ধরনের ট্রেড করতে পারবেন, সব কিছু করতে পারবেন, কিন্তু কেওয়াইসিটা রিকমেন্ডেড থাকবে। তারপর এমএক্সির মধ্যে যদি আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে থাকে তাহলে আপনি তাদের মোবাইল অ্যাপটা ডাউনলোড করে নিতে পারেন বা আপনি চাইলে তাদের এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে চলে আসতে পারেন। এখান থেকে এখানে স্পটের মধ্যে আসবেন। তো এখানে স্পটের মধ্যে যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন তাদের এই ট্রেডিং ইন্টারফেসটা ওপেন হয়ে গেছে। নাও এখানে আসার পর আপনি এখানে সার্চ করবেন প্যাক্স GOLD. দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশন এসেছে, একটা হলো স্পটের মধ্যে বাই করতে পারবো, আর একটা হলো ফিউচারের মধ্যে এখানে বাই করতে পারবো বা প্রিপিচুয়াল কন্ট্রাক্ট এখানে বাই করতে পারবো। আপনি যদি বিগিনার হয়ে থাকেন তাহলে এটা আমি রিকমেন্ড করবো না। এটা হলো যারা শর্ট টার্ম ট্রেডার আছে বা যারা এখানে স্পেকুলেশন করে যে নেক্সট তিরিশ মিনিটের মধ্যে বা নেক্সট এক ঘন্টার মধ্যে গোল্ডের প্রাইস এখানে আপে যেতে পারে বা ডাউনে যেতে পারে। সো এই ফিউচার অপশনটা হলো তাদের জন্য। আর যদি আপনি নর্মালি GOLD বাই করে নিতে চান তাহলে জাস্ট এখানে স্পটের এইটা ইউজ করবেন। তো দেখতে পাচ্ছেন প্যাক্স GOLD ইউএসডিটির মধ্যে আমরা এখানে বাই করতে পারবো। আমরা কিন্তু অলরেডি এখানে বাই করেছি zero point zero two seven ounce gold আমি এখানে বাই করেছি। অ্যাগেন যদি আমি এটাকে সেল করতে চাই তাহলে ইনস্ট্যান্ট আমি এখানে সেল করে দিতে পারবো, এবং যদি আমি এখানে সেল করে দেই তাহলে দেখতে পারবেন আমাদের এখানে হান্ড্রেড ডলার চলে এসেছে। না এখানে আরেকটা বিষয় যেটা আমি রিমাইন্ড করতে চাই বা আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হলো আপনি একটা জিনিস খেয়াল করবেন, যখনই গ্লোবালি কোনো একটা ক্রাইসিস চলতে থাকে তখন কিন্তু দেখবেন এন্টায়ার স্টক মার্কেট ডাউন বা অন্যান্য সব কিছুই ডাউন, কিন্তু অনলি GOLD এখানে আপে আছে বা GOLD এখানে পাম্প করতে থাকে। যেমন ধরেন দুই হাজার সাত বা আটের দিকে যদি দেখেন ফাইন্যান্সিয়াল একটা বিগ কোলাপস কিন্তু হয়েছিল, যদিও এটার সাথে সাথে গোল্ডও একটু ডাউন দিয়েছিল, কিন্তু তারপর পরই দুই হাজার এগারো পর্যন্ত GOLD কিন্তু এখানে আটশো ডলার থেকে আঠারোশো ডলার বা উনিশশো ডলারের দিকে টাচ করে। তারপর যখনই ইকোনমিক পরিস্থিতি ভালো হওয়া শুরু করে দুই হাজার দশ এগারোর দিকে আস্তে আস্তে ইকোনমিক পরিস্থিতি ঠান্ডা হতে থাকে এবং গোল্ডের প্রাইস কিন্তু এখানে নিচে যাইতে থাকে। কারণ ইনভেস্টররা গোল্ডের মধ্যে তখন কনফিডেন্স পায় যখন দেখা যায় ইকোনমির মধ্যে এখানে কোনো ধরনের যুদ্ধ চলতেছে, কোনো প্রবলেম চলতেছে, ইকোনমি একটা ডিপ্রেশনের মধ্যে আছে, তখন সবাই গিয়ে এখানে GOLD বাই করে। কারণ আপনি পৃথিবীর যে কোনো জায়গায় গিয়েই এই GOLD ইউজ করতে পারবেন, বা গোল্ডই একমাত্র কারেন্সি যেটা ওয়ার্ল্ডে সবচেয়ে বেশি প্রচলিত আছে। আপনি যে কোনো দেশের যে কোনো জায়গায় গিয়ে এখানে GOLD ইউজ করতে পারবেন। তারপর অ্যাগেইন দুই হাজার পনেরো পর থেকে আস্তে আস্তে একটু উপরে গেছে, একটু ডাউনে গেছে।
এবং মেইন এখানে যদি আপনি দেখেন দুই হাজার বিশ সালে যখন করোনার কারণে full entire stock market down, তখন কিন্তু GOLD অ্যাগেইন এখানে বারোশো পঞ্চাশ ডলার থেকে চলে আসে প্রায় দুই হাজার ডলার বা দুই হাজার ডলার এখানে ক্রস করে ফেলে। তারপর রিসেন্টলি ট্যারিফের কারণে কিন্তু মার্কেটের মধ্যে অ্যাগেইন সংখ্যা তৈরি হয়েছে এবং অলরেডি কিন্তু GOLD এখানে ভালো পরিমাণ পাম্প করেছে, প্রায় একশো পার্সেন্টের মতন এখানে আপে আছে। কারণ ইনভেস্টররা এখন গোল্ডের মধ্যে বেশি টাকা ঢুকাচ্ছে বা GOLD বাই করতেছে। যদি আপনি এখানে চার্টে খেয়াল করেন তাহলে এক্স্যাক্টলি যে সবসময় একই রকম যায় ওরকম কিন্তু না। দেখা যায় যে মার্কেট যখন আপে যায় তখনও মানুষের কাছে যেহেতু টাকা থাকে, মানুষ কনস্ট্যান্টলি GOLD এখানে অ্যাকোয়ার করে বা GOLD বাই করে, তো এটার কারণে গোল্ডও এখানে আপে যায়। আর যারা আমরা ক্রিপ্টো মার্কেটের মধ্যে ট্রেড করি বা ক্রিপ্টো মার্কেটের মধ্যে ইনভেস্ট করি, তারা কিন্তু এখানে ইউএসডিটি বা স্টেবল কয়েনের জায়গায় গোল্ডও ইউজ করতে পারে। কারণ আপনি যদি এটা প্রেডিক্ট করেন যে সামনে ট্রাম্প এখানে খারাপ কিছু অ্যানাউন্সমেন্ট করবে, যেমন ট্রাম্প এখানে বিশাল বড় একটা ট্যারিফ অ্যানাউন্সমেন্ট করেছিল, বা আপনি দেখতেছেন করোনার মতন কোনো একটা ক্রাইসিস আসতেছে, তখন কিন্তু সবচেয়ে সেফ অ্যাসেট বা যেটার মধ্যে আপনি ভালো পরিমাণ গ্রোথ দেখতে পারবেন এটা হলো GOLD. তো আপনার যদি ইউএসডিটি থাকে সেটা কিন্তু আপনার এখানে পাম্প করবে না বা সেটার কিন্তু এখানে ইনক্রিজ হবে না। এবং এটা শুধুমাত্র আমি বলবো তখনই করার জন্য যখন আপনি এখানে কনফিডেন্ট যে ওভারঅল ফুল ক্রিপ্টো মার্কেট এখানে নিচে যাবে, কিন্তু আমি যদি GOLD বাই করে রাখি তাহলে GOLD এখানে ইকোনমির খারাপ পরিস্থিতিতেও ভালো পারফর্ম করবে। আরেকটা ব্যাপার হলো এটা আমাদের জন্য ইজি এবং কনভিনিয়েন্ট হলেও আমি যেটা বলবো সেটা হলো আপনি যদি এরকমভাবে চিন্তা করে নেন যে আপনার লাইফ সেভিং দিয়ে এটা বাই করবেন বা আপনার সব টাকা দিয়ে এখানে GOLD বাই করবেন, ওইটা করাটাও কিন্তু বোকামি হবে। কারণ আপনি যদি রিয়েল লাইফে GOLD কিনেন এবং আপনার যদি এটা লং টার্ম প্ল্যানিং থাকে যে আপনি নেক্সট দশ বছর বিশ বছরে কখনোই সেল করবেন না GOLD, তখন কিন্তু আপনি চাইলে অফলাইনেই GOLD কিনতে পারেন বা পাঁচ দশ পার্সেন্ট এখানে এক্সট্রা গেলেও এখানে কিন্তু আপনি রিয়েল ফিজিক্যাল GOLD পাচ্ছেন বা যেটা ইউজ করতে পারবে আপনার মা বোন বা ওয়াইফ। সো এখানে এই এমএক্সের মধ্যে এটা বাই করতে পারেন যখন আপনি দেখবেন যে মার্কেট একটু বেশি ভলেটাইল হচ্ছে বা আপনি এখানে সেফ থাকতে চান, অন্যান্য ক্রিপ্টো কয়েন আপনি এখানে সেল করে আপনি এখানে ইউএসডিটি না নিয়ে GOLD এখানে বাই করে রাখতে পারেন। সো সম্পূর্ণ প্রসেসটা তো আপনাদের সাথে শেয়ার করলামই যে কিভাবে আপনি এখানে GOLD বাই করবেন ক্রিপ্টো মার্কেটের মধ্যে। এটার জন্য প্রথমে আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে এমএক্সের মধ্যে, তারপর এখানে আপনার কিছু ফান্ড ডিপোজিট করতে হবে বা আপনার যে ফান্ডটা আছে সেটা ডিপোজিট করতে হবে। দেন আপনি চাইলে ইনস্ট্যান্টলি এখান থেকে প্যাক্স জি লেখা যদি আপনি এখানে সার্চ করেন তাহলে গোল্ডের এই অপশনটা চলে আসবে। এখান থেকে জাস্ট অ্যামাউন্ট সিলেক্ট করে আপনি এখানে GOLD বাই করতে পারেন। সো আশা করব বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন যে কোন কোন কারণে এই প্যাক্সোসের গোল্ডটা আপনি বাই করতে পারেন বা প্যাক্সোসের গোল্ডটা মধ্যে আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। স্টিল অনেকের অনেক ধরনের কোয়েশ্চেন আসতে পারে, যেমন গোল্ডের প্রাইস কি এখান থেকে আরও উপরে যাবে কিনা বা GOLD কি এখান থেকে ডাউন দিবে কিনা। তো আপনার যদি এই কোয়েশ্চেনগুলো থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিতে পারেন। আর ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।